খণ্ডগিরির মন্দির। আর এখান থেকেও দেখ খুব সুন্দর লাগছে, সুন্দর এই শহরটাকে। হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে উদয়গিরির যে রোড, সেই রোডে আমি এখন দাঁড়িয়ে আছি। তো চলো আগে যাই এবং আপনাদেরকে দেখাই। চারিপাশটা খুব সুন্দর লাগছে দেখতে। এই যে ছোট্ট ছোট্ট টবে দেখো ছোট্ট ছোট্ট গাছ, খুব সুন্দর সুন্দর গাছ, কি গাছ ঠিক জানি না। তার পাশেই মোটামুটি তোমাদের বসার সিট দেখতে পাবে, খুব সুন্দর। আর রোডটা একদম ফাঁকা, আর এদিক থেকে এই রোডটা এইভাবে লেবে গেছে নিচের দিকে ঢাল হয়ে। আর এটা আপাতত টানা যাচ্ছি, এটা কিছু ঘেরা আর অসংখ্য গাছ। তো এগুলো জঙ্গলের গাছ, কি গাছ ঠিক জানি না, তবে এখান থেকে খুব সুন্দর দেখাচ্ছে। আহা, পাহাড় দেখাচ্ছে, পাহাড়ও দেখাচ্ছে। এই দেখো
ଯେତେବେଳେ ଗାଡ଼ି ଫାଡ଼ି ନ ଆଉଛି ସେ ପତର ଫତର ଖାଉଛନ୍ତି, ସବୁ ପତର କ'ଣ ଖାଇବେ?
চারিদিকটা খুব সুন্দর। এই পাহাড়টা দেখা যাচ্ছে দেখো। মানে সাধারণ মানুষের জন্য পঁচিশ টাকা, আর যারা ট্যুরিস্ট আসবে তাদের জন্য তিনশো টাকা টিকিট। তো এখানে পেয়ে যাবে দুটো জায়গার টিকিট একেবারেই কাটা, ওই পঁচিশ টাকা মাথা পিছু। দাদা এটা কি, এটা কোনটা এটা? তো চলো খণ্ডগিরিটা একবার দেখে আসি, ওপরের দিকে যাই। প্রচুর বাঁদর, এই দেখো।
ফোন কেড়ে নেয় বলতে যে ঢুকিনি যাই
ফোন কেড়ে না, চলো যাই তাহলে দেখাই। এই ওপরের অংশে এলাম, দেখি এখানে কি আছে। সেই নিচে থেকে উঠলাম, বড় বড় গুহা, জুতো পরে নয়, জুতোটাকে খুলতে হবে এখানে। এখানে একটা মন্দির আছে, এই যে এখানেও এখানেও জগন্নাথ দেবের মন্দির আছে। আর এখানেও একটি শিবের মূর্তির মন্দির আছে, কেদারনাথের মতো করা এই মন্দিরটি।
আদিম যুগে সব গুহার মতো লাগছে, মানে আদিম যুগে যেগুলো তৈরি, আদিম যুগ আমলের যেগুলো তৈরি সেইগুলোই লাগছে। বড় বড় শুধু গুহা। আর সিঁড়ির ঢালগুলো দেখো কতটা করে ঢাল, অনেকটা করে ঢাল। লোকেশানটা দেখো, আমেজিং লোকেশান, খুব সুন্দর লাগে চারিপাশটা দেখতে। হ্যাঁ, ড্রোনের মতো শট হয়ে গেল এখান থেকে। এটা ওটা যাচ্ছে এইদিকে দেখো, চারিপাশে সবুজ, খুব সুন্দর। ওই উপরে ওঠার পর একটা মনে হয় অনেক দূর উঠলাম প্রায়। ওঠার পর এরকম একটা সুন্দর ভিউ দেখতে পেলাম, দেখো সুন্দর। আর আমাদের জাতীয় পতাকা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। তো খণ্ডগিরির ওপরে যখন উঠবে তো এরম বড় বড় মন্দির দেখতে পাবে, যে মন্দিরগুলো ভিডিও করা নিষেধ ছিল, কিন্তু আমি একটুখানি চুরি করে ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এই ছোট্ট ক্লিপটি আমাকে ইউজ করতে হয়েছে। আর এই মন্দিরটি, সুবিশাল মন্দিরটি এক নজরে এইরাম দেখতে লাগে, খুব সুন্দর লাগে দেখতে। আর উদয়গিরিতে ঢুকবো, আর ওইদিকে আছে টিকিট কাউন্টার, এখানে যেখানে টিকিটটা কাটছে ওখান থেকে টিকিট পঁচিশ টাকা করে টিকিট। তো চলো ওপর দিকে যাই এবং আপনাদেরকে দেখাই। তো এই হলো এখানকারের চারিপাশটা। আর আমাদের এই রাস্তাটা সিধা, অনেকটাই উঠতে হবে, প্রায় অনেকটাই দূর। তো এই একদম ওঠার মুখ। তো এত দূর উঠলাম, অনেক নিচু, আর এই সবে উঠলাম। তো এই হলো এখানকার আশেপাশের জায়গাটা যেটা দেখতে পাচ্ছ, এই চারিপাশটা এরম। আর সেই আমরা ওখানে উঠেছিলাম ওই দূরে সেই মন্দিরে। তা গুহা গুহা, আদিম যুগের গুহার মতো মনে হচ্ছে। এই ভিতরটা যাই দেখি, ভিতরটা ঠিক এইরাম। এই ওপরগুলো দেখো, how can feel this. পাথর, এটা অরিজিনাল পাথর, ঠান্ডা। আর এখানে জল পড়ছে অলরেডি। এই প্রচুর উঁচু। এবার আমরা যে একটু উপর দিকে যাব, একটু উপর দিকে যাব, চলো উপর দিকে যাই দেখি কিছু। আর একই জিনিস, এই চারিদিকে শুধু ছোট্ট ছোট্ট গুহা। একদম টপ ফ্লোরে যাব, মানে পাথরের টপ ফ্লোর। দেখছি কতটা উঁচুতে যাওয়া যায়। এই চারিদিকে শুধু খোলা আকাশ। তো ওই মন্দিরটা আমরা গিয়েছিলাম, খণ্ডগিরির মন্দির। আর এখান থেকেও দেখ খুব সুন্দর লাগছে, সুন্দর এই শহরটাকে।
চারিদিকে শুধু সবুজে সবুজ ঘাস। আর একদম কলকাতার রাস্তা এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে, গাড়ি চলাচল করছে। আর এই যে এখানকার এই চক্র টাইপের করা আছে এই জায়গাটায়, দেখো চক্র টাইপের চারিদিকে চক্র টাইপের করা আছে, এইগুলোই আপাতত আছে। আর এইদিকে শুধু মানে গাছ, যেটা বলা হয় বন গাছ বললেও চলে। অ্যাকচুয়ালি এই গাছের নাম আমি জানি না, তো কেউ জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। উদয়গিরির ভিতরে আমরা দেখি একটা আশ্রম আছে, পাদুকা আশ্রম। চলো ঘুরে আসি ভিতরটা। কিছু দেখা যায় না। টাইম দেখাচ্ছে এখন এগারোটা সাঁইত্রিশের মতো। এই দেখো আশ্রম, খুবই শান্ত একেবারে পরিবেশটা। আমি প্রথম দেখলাম যে গণেশ ঠাকুরের মূর্তিতে প্রজাপতির অংশ। লক্ষ্মী নারায়ণ পাদুকালয়ের পাদুকা।